সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই? বাংলাদেশ নির্বাচন কমিশন নিয়োগ পরীক্ষা 2025, পদের নাম অফিস সহায়ক। এখানে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে। হ্যাঁ, আপনারা যারা নির্বাচন কমিশন অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন, আপনার জন্য একটি সাজেশন এবং প্রশ্ন ব্যাংক এবং আমরা সাজেশনে কি কি থাকবে এই ভিডিও দেখানোর চেষ্টা করব। তো এখানে বাংলাদেশ নির্বাচন কমিশন সম্পর্কে অফিস সহায়ক পদের জন্য গুরুত্বপূর্ণ অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে। তারপরে আমরা যে নির্বাচন কমিশন অফিস সহায়কে 31/3/2023 সালের 80 মার্কের যে এমসিকিউ পরীক্ষা হয়েছিল সেই প্রশ্ন ব্যাংকটি সাথে পাবেন, ঠিক আছে। তাছাড়াও বাংলা, বিশেষ করে বাংলাদেশ নির্বাচন কমিশন অফিস সহায়কের জন্য গুরুত্বপূর্ণ আমরা প্রশ্ন ব্যাংক তৈরি করেছি। এখান থেকে আপনারা অনেকগুলো বাংলায় এমসিকিউ মডেল টেস্ট দেওয়া আছে, এখান থেকে হুবহু অনেকগুলো প্রশ্ন কমন পাবেন। তাছাড়াও এমসিকিউ যে ইংরেজি এমসিকিউ কনফার্ম, এখানে মডেল টেস্ট দেওয়া আছে অনেকগুলো, এখান থেকে আপনারা হুবহু কমন পাবেন আশা করা যায়। তারপরে গণিত দেওয়া আছে, গুরুত্বপূর্ণ গণিতগুলো এখানে উত্তর সহ দেওয়া আছে। হ্যাঁ, এখানে জাস্ট আপনারা দেখে এগুলো পড়ে পরীক্ষার আগে পড়ে যাবেন অবশ্যই, এখান থেকে অনেকগুলো প্রশ্ন ইনশাল্লাহ কমন পাবেন। তাছাড়া আপনার যে জিকে সাধারণ জ্ঞান থেকে যেখানে বারবার পরীক্ষা আসে গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানগুলো কিন্তু এখানে তুলে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর তাছাড়া এখানে কোটা সংস্কার আন্দোলন থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের আসবে এখান, সেজন্য এখানে কোটা আন্দোলন থেকে শুরু করে সমসাময়িক বিষয়গুলো আমরা তুলে ধরেছি, ঠিক আছে। এখানে এমসিকিউ আকারে তুলে ধরা হয়েছে, এখানে লিখিত আকারেও তুলে ধরা হয়েছে। এটা পড়লে আপনার আর সমস্যা হবে না। তারপরে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থাপনা, এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব সম্পর্কে, তাছাড়াও অনেকগুলো উপদেষ্টা মণ্ডলী সম্পর্কে A to Z আলোচনা করা হয়েছে, ঠিক আছে। আর তাছাড়াও আপনার লিখিতের জন্য আমরা বাংলা বিষয়ভিত্তিক, ইংরেজি বিষয়ভিত্তিক যেগুলো পড়ে লিখিতের জন্য এবং গণিতে স্পেশালভাবে আমরা মার্ক করে দিয়েছি, এই গণিতগুলো পড়ে যাবেন লিখিতের জন্য। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ গণিতগুলো এখানে তুলে ধরা হয়েছে। বাংলা সাহিত্য থেকে কিন্তু প্রশ্ন আসে বারবার, লিখিতও আসছে এবং এমসিকিউতে আসে, সেজন্য আমরা রবীন্দ্রনাথ থেকে শুরু করে যেগুলো আমরা 8 থেকে 9টা যে কাজী নজরুল ইসলাম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে দিয়েছি, এখান থেকে আপনারা অবশ্যই সাহিত্য অঙ্গনগুলো পড়ে যাবেন। তো এই সবগুলো পিডিএফ পাবেন আপনারা যে আমাদের নির্বাচন কমিশন চূড়ান্ত সাজেশন, পিডিএফ মূল্য 100 টাকা। এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এখানে এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য তৈরি করা হয়েছে, আপনার দুইটাই এটা কাভার হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এটি কালেকশন করার নিয়ম হচ্ছে উপরে দিয়ে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে আপনারা বলবেন যে ভাইয়া নির্বাচন অফিসের অফিস সহায়কের যে সাজেশন আছে পিডিএফ কপিটা আমি নিতে চাই, তাহলে সঙ্গে সঙ্গে আপনার হোয়াটসঅ্যাপে ফাইলগুলো দিয়ে দেবো, আপনি এখনই পড়তে পারবেন। সময় কিন্তু খুবই কম। আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে, তাছাড়াও এই ভিডিওর প্রথম কমেন্টে দেখেন পিন পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপের পার্সোনাল যে অফিসিয়াল All News Online BD যে অফিসিয়াল পেজ আছে হোয়াটসঅ্যাপের, ওখানে লিঙ্ক দিয়ে রেখেছি, সরাসরি ক্লিক করলে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। আপনার যারা হোয়াটসঅ্যাপে অ্যাড করতে অসুবিধা হয় এই ভিডিও প্রথম কমেন্টে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনি ওখান থেকে সরাসরি এইগুলো কালেকশন করে নিতে পারবেন। তো এখানে বাংলাদেশ নির্বাচন কমিশনে নিয়োগ পরীক্ষার অফিস সহায়কের যে সংবিধান বিষয় ভিত্তিক প্রশ্নগুলো পড়ে অবশ্যই যাবেন, এখান থেকে 3 থেকে 4 মার্ক কমন পাবেন, কারণ নির্বাচন বিষয়ে কিন্তু আপনার এমসিকিউ প্রশ্ন আসে। যেমন বাংলাদেশ নির্বাচন কমিশন কী ধরনের প্রতিষ্ঠান? স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান। তারপরে সংবিধানে কোন ভাগে নির্বাচন কমিশন প্রতিষ্ঠা সম্পর্কে বলা হয়েছে? সপ্তম ভাগে। তারপরে সংবিধানে কোন অনুচ্ছেদ নির্বাচন কমিশন প্রতিষ্ঠার কথা বলা হয়েছে? 118। তারপরে এখানে নির্বাচন কমিশনারদের পদের মেয়াদকাল কত? 5 বছর। তারপরে নির্বাচন কমিশনের দায়িত্ববলী সংবিধানের কোন অনুচ্ছেদে আছে? 119 নম্বর। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার পরীক্ষার জন্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভোটার তালিকার বিধান সংবিধানের কোন অনুচ্ছেদে রয়েছে? 121 নম্বর। ভোটার হওয়ার যোগ্যতা কথা সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? 122 নম্বর অনুচ্ছেদে। তাছাড়াও এখানে গুরুত্বপূর্ণ অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে এই যে নির্বাচন কমিশন সম্পর্কে, ঠিক আছে। তারপরে এখানে জাতীয় পরিচয়পত্র প্রদান কোন সংস্থার দায়িত্ব? বাংলাদেশ নির্বাচন কমিশন। তারপরে এখানে জাতীয় ভোটার দিবস কবে? 1 মার্চ 2023 সাল থেকে, পূর্বে ছিল 10 মার্চ, ঠিক আছে। তারপর স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ শুরু হয় কবে? 2 অক্টোবর 2016 সাল থেকে শুরু হয়, খুবই গুরুত্বপূর্ণ। কোন সালে রাজনৈতিক দল নিবন্ধনের বিধান চালু করা হয়? 2008 সালে। বাংলাদেশের প্রথম ইলেকট্রনিক্স ভোটার মেশিন EVM ব্যবহার করা হয় 2007 সালের একটি ক্লাব নির্বাচনে, তারপর ঢাকা অ্যাফেয়ার্স ক্লাবের নির্বাচনের মাধ্যমে, ঠিক আছে। তাছাড়া অনেকগুলো গুরুত্বপূর্ণ এখানে দেওয়া আছে, এই পিডিএফগুলো অবশ্যই আপনার পড়ে যাবেন। তারপরে কার্যাবলী ও প্রক্রিয়া প্রশ্ন উত্তর সহ দেওয়া আছে, আপনার খুবই গুরুত্বপূর্ণ। মনোনয়নপত্র বাছাই করেন কে? Returning officer. তারপর নির্বাচন প্রার্থীদের প্রতীক বরাদ্দ দেয় কে? রিটার্নিং অফিসার কমিশনের পক্ষ থেকে। তারপর গুরুত্বপূর্ণ অনেকগুলো এখানে প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে এখান থেকে বিভিন্ন। তারপরে বিবিধ সাম্প্রতিক বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া আছে, এগুলো কিন্তু আপনার পড়ে যাবেন ইনশাল্লাহ। এখান থেকে অনেকগুলো প্রশ্ন কমন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাছাড়া এখানে বাংলাদেশ নির্বাচন কমিশনের যে 80 মার্কের প্রশ্ন হয়েছিল, সময় কিন্তু 1 ঘন্টা থাকবে আপনার এমসিকিউ আকারে 80 মার্কের, এবং লিখিত কিন্তু 40 মার্কের হবে। সেটা লিখিতের জন্য আমরা বাংলা, ইংরেজি এবং গণিত যেখান থেকে প্রশ্ন আসে এবং খুবই গুরুত্বপূর্ণ সেইগুলো দিয়ে রেখেছি, ঠিক আছে। তো এই সবগুলো আমরা দিয়ে দিচ্ছি। এই যে নির্বাচন কমিশন চূড়ান্ত সাজেশন, পিডিএফ মূল্য 100 টাকা। এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান সবগুলো আছে। এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য এখানে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, তাহলে আমরা এখনই নিয়ে আপনারা পড়তে পারবেন আমার কাছ থেকে। তো এখানে আমরা দেখে নিই যে বাংলা সাহিত্য থেকে কিছু প্রশ্ন পড়ছিল। বাংলা সাহিত্যের প্রথম পত্র উপন্যাস কোনটি? বাঁধনহারা। সুলতানার স্বপ্ন গ্রন্থের রচয়িতাকে? এখানে বেগম রোকেয়া। সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য দেখা যায় ক্রিয়া ও সর্বনামে। বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি কয়টি? 7টি। শুদ্ধ বানান কোনটি? সমীচীন।
দুইটাই দীর্ঘকার হবে। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? 1913 সালে। সংবাদ শব্দটি সন্ধি বিচ্ছেদ, এখানে সমযুক্ত বাদ। নিত্য পুরুষবাচক শব্দ কোনটি? রাষ্ট্রপতি। বীণার ঝঙ্কার এর এক কথায় প্রকাশ কোনটি? এখানে নিক্কণ। নিচের কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? এখানে দম্পতি। তারপরে গঠন অনুসারে বাংলা বাক্য কত প্রকার? 3 প্রকার। তাছাড়াও কিন্তু এখানে উত্তর সহ সমাধান দিয়ে থাকবে, আপনারা এখানে এই প্রশ্ন ব্যাংকও সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এগুলো অবশ্যই পড়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।